দেখি একটু দেখি, যাই যাই যাই।
মৌন ও মোমবাতি মিছিলে শ্রদ্ধাঞ্জলি অর্পণ পৌরপিতা স্বপন সমাদ্দারের উদ্যোগে। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁও এ সন্ত্রাসবাদীদের নির্মম অত্যাচারে নিহত ছাব্বিশ জন ভারতবাসীর প্রতি শ্রদ্ধা জানাতে কলকাতা পৌরসভার মেয়র পরিষদ সদস্য তথা ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ও উত্তর কলকাতা আইএনটিটিইউসি এর সভাপতি স্বপন সমাদ্দারের উদ্যোগে সম্পূর্ণ অরাজনৈতিক পতাকাবিহীন মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। এদিনের এই মিছিলে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের অসংখ্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। মোমবাতি মিছিলটি তেইশ নম্বর রাধানাথ চৌধুরী রোড থেকে শুরু হয়ে দুই নম্বর ব্রিজ সংলগ্ন কাঠগোলা দুর্গা ময়দানে শেষ হয়। সেখানে উপস্থিত সকলে সন্ত্রাসবাদের নির্মমতায় প্রাণ হারানো ছাব্বিশ জন দেশবাসীর ছবির সামনে মোমবাতি প্রজ্বলন করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। এই মিছিল এবং শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানটি এক গভীর আবেগ এবং দেশপ্রেমের বার্তা বহন করে।
এই সন্ত্রাসবাদীদের পৈশাচিক অমানবিক নির্মম অত্যাচারের ফলে ছাব্বিশ জন আমার ভাই, আমার ভারতবাসী, তারা হারিয়ে গেল। তারই প্রতিবাদে আমরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে, দেখেছেন আমাদের মিছিলে কোনো ঝান্ডা নেই, আমাদের মিছিলে কোনো স্লোগান নেই। কাশ্মীরের পাহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে তার তীব্র থেকে তীব্রতর নিন্দা আমরা করছি। আমরা আরো বিশেষ করে প্রতিবাদ জানাচ্ছি যে ছাব্বিশ জন আমার ভারতবাসী ভাই মারা গেছে, তার আত্মার শান্তি কামনা করে তার পরিবারবর্গকে আমাদের সমবেদনা জ্ঞাপন করেও এটা প্রশ্ন জাগছে, যখন কাশ্মীরের পাহেলগাঁয়ে ভিআইপিদের যাতায়াত বন্ধ ছিল, তার মানে কোনো সতর্কীকরণ থাকা সত্ত্বেও কেন এত বড় একটা ঘটনা ঘটে গেল? তার নিরাপত্তা নেই, তাদের কোনো পুলিশ নেই, প্রশাসন নেই, মিলিটারি নেই, কেন?
এই প্রশ্নটা আমার মনে মনে জেগেছে, কিন্তু জাগলে হবে না। আজকে আমাদের দলমত নির্বিশেষে আমাদের একটাই লক্ষ্য থাকবে, সন্ত্রাসবাদকে ধ্বংস করতে হবে। সন্ত্রাসবাদীদের প্রশ্রয় দেওয়া যাবে না, বিচ্ছিন্নতাবাদকে প্রশ্রয় দেওয়া যাবে না। আমরা যে যেখানেই থাকি, যেরকম রাজনীতি মনোবৃত্তি হোক না কেন, আমরা এর বিরুদ্ধে সংগঠিতভাবে লড়াই করব। আজকে তাই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে আমি সবার কাছে আহ্বান রেখেছি, প্রত্যেকটি ক্লাব সংগঠনকে বলেছি, আসুন রাজনৈতিক বাদ দিয়ে অরাজনৈতিকভাবে ঝান্ডা বাদ দিয়ে পতাকাবিহীন আমরা মোমবাতি মিছিল করব। এবং আমি কৃতজ্ঞ আপনাদের হাজার হাজার মানুষ আজকে পথে এসেছেন। আমরা আরএনসি রোড থেকে এলবি এর সামনে থেকে মিছিল শুরু করে আমরা ছোট্ট পরিসরে বেচুলাল রোড হয়ে কামারডাঙ্গা হয়ে আজকে মতিঝিল হয়ে এখানে শেষ করলাম। আমরা মোমবাতি জ্বালালাম, সেই সব ছাব্বিশ জন পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করলাম, ছাব্বিশ জন যারা মারা গেছে তার আত্মার শান্তি কামনা করলাম এবং তার সাথে সাথে আমাদের প্রশ্নটা রেখে গেলাম যে এত বড় জিনিস ঘটে গেল, সেখানে কোনো প্রশাসন বা মিলিটারি কেন ছিল না? একটা আমরা পুলওয়ামা থেকে শিক্ষা নিতে পারিনি, যেখানে বিয়াল্লিশ জন আমার সৈন্যবাহিনী মারা গেল, আজকে আমার ছাব্বিশ জন ভাই মারা গেল। এটা ঠিক নয়। এটা আমার মনে হচ্ছে না যে কোনো কোনো জায়গায় গাফিলতি বা কোনো কিছু অসুবিধা হচ্ছে। যাই হোক, আমরা চাই এটা যেন ভবিষ্যতে কোনো ঘটনা, এরকম ঘটনা না ঘটে। আমরা ভূস্বর্গে স্বাধীনভাবে ঘুরতে যাব, শুধু ভূস্বর্গে কেন, ভারতবর্ষে যেখানে যাব আমরা স্বাধীনভাবে ঘুরবো, মনোরঞ্জন করবো, আনন্দ করব। এটাই তো আমাদের পাওনা। যা বিশেষ করে বাঙালি, তারা ভ্রমণ প্রিয় মানুষ, তারা ভ্রমণ করতে চায়, তারা আজকে অনিশ্চয়তার মধ্যে দিন যাপন করছে কেন? এটা তো আমাদের কাম্য নয়। আমরা চাই সেই দিন যেন না আসে। সরকারের কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের নিশ্চয়ই এটা আবেদন থাকবে যে সারা ভারতবর্ষের নিরাপত্তা দিন, যেন সবাই ভালো মতো ঘুরতে ফিরতে পারে। আর এই যে ছাব্বিশ জন যে মারা গেল, এটা তো নিরপেক্ষ তদন্ত হোক, কেন মারা গেল, কেন সিকিউরিটি ছিল না, কেন সেখানে মিলিটারি ছিল না? এত বড় একটা জায়গা যেখানে ভিআইপিদের যাতায়াত বারণ ছিল, সেখানে হাজার হাজার পর্যটক রয়েছে, সাধারণ নাগরিক রয়েছে, তাদের কি জীবনের কোনো মূল্য নেই? তাদের দিকে কেন নজর দেওয়া হলো না? সেটাই আমাদের লক্ষ্য রেখে তথাপি আমরা বলবো, এই সংকটময় মুহূর্তে আমরা সবাই একসাথে থাকবো। টোটাল ভারতবাসী আমরা এই সন্ত্রাসবাদের মোকাবিলা করব।